রায়গঞ্জে কর্ণজোড়ায় শিশু মেলা ও সুপুষ্টি মেলা, খুশির আবহে ছোটরা। পূর্ব নির্ধারিত সূচি মেনে আজ উত্তর দিনাজপুর জেলা প্রশাসন, জেলা আইসিডিএস সেল এবং সমাজ কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার রায়গঞ্জে কর্ণজোড়া সূর্যোদয় হোম প্রাঙ্গণে আয়োজিত হলো শিশু মেলা ও সুপুষ্টি মেলা। দুপুর থেকে জেলার বিভিন্ন প্রান্তে ছোটদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। মেলায় শিশুদের জন্য সাজানো ছিল নানা স্টল, কোথাও সাংস্কৃতিক পরিবেশনা, কোথাও শিক্ষণীয় প্রদর্শনী, আবার কোথাও পুষ্টি নিয়ে তথ্যচিত্র ও স্বাস্থ্যকর খাদ্যের নমুনা। ছোটদের হাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয় বিশেষ কুপন। সেই টোকেন ব্যবহার করে তারা নিজেদের পছন্দ মতো স্টল থেকে গ্রহণ করে পুষ্টিকর খাওয়ার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলাশাসক মানস কুমার মণ্ডল, রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, সূর্যোদয় হোমের অধ্যক্ষ পার্থসারথী দাস সহ প্রশাসনিক আধিকারিক ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। অতিরিক্ত জেলাশাসক মানস কুমার মণ্ডল জানান, শিশুর সার্বিক বিকাশে পুষ্টির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশু মেলা ও সুপুষ্টি মেলার মাধ্যমে আমরা চাইছি শিশুদের সচেতন করতে এবং আনন্দময় পরিবেশে তাদের শেখার সুযোগ করে দিতে।
প্রোগ্রামের বিষয় হচ্ছে আমরা শিশু মেলা করছি যেটা, সেটা হচ্ছে যেহেতু আজ এই মাসে আমরা সারা রাজ্যে এই অনুষ্ঠানটা হচ্ছে এবং এখানে আমরা শিশু মেলা বলে আমাদের যে পুষ্টি মেলা বা এ সমস্ত সোশ্যাল ওয়েলফেয়ার রিলেটেড, আইসিডিএস এবং সোশ্যাল ওয়েলফেয়ার রিলেটেড সবকিছু একই জায়গায় মেলার মধ্যে নিয়ে এসে করছি। এখানে দেখবেন আপনারা প্রত্যেকটা ব্লক তারা আইসিডিএস এর যারা আছে, আমাদের যে ইউনিট আছে, প্রজেক্ট আছে, তারা একটা করে স্টল দিয়েছে এবং সেখানে যে যে পুষ্টিকর খাদ্য যেগুলো আছে সেগুলোই তারা ডিসপ্লে করছে এবং সেগুলোই বাচ্চাদের মধ্যে তারা সেল করছে। যার কুপন আমরা তৈরি করেছি এবং তারা বাচ্চাদের মধ্যে দিয়েছি, সেই কুপনের দিয়েই তারা ওদের কাছ থেকে ওই জিনিসগুলো কিনে নিচ্ছে। এটা একটা যেমন আছে, তাছাড়া আমাদের যে এখানে আইসিডিএস সেন্টারে যে বাচ্চারা কিভাবে হাতের কাজ শিখে আরো বেশি নিজে পড়াশোনার দিকে আরো এগিয়ে যেতে পারে, তার ব্যবস্থাও যেমন দেখতে পাবেন আপনারা স্টেজের মধ্যে, তেমনি ওরা যে নাচ গান করে এখানটা পুরোটা মেলাটাকে মাতিয়ে রেখেছে সেটাও দেখতে পাবেন। আরও যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে আমাদের social welfare related one stop সেন্টারের কাউন্টার আছে আমাদের এখানে। ড্রাগ মুক্ত উত্তর দিনাজপুর তৈরি করার জন্য, তার জন্য আমরা প্রচার করার জন্য স্টল দেওয়া হয়েছে এবং এগুলো সকল কিছু নিয়ে আমরা একটি মেলা করছি।
কি নাম আপনার?
মৌপালি চক্রবর্তী।
আজকে যে আপনারা এখানে এসেছেন, কি কারণে?
এটা হচ্ছে একটা পুষ্টি মেলা হচ্ছে শিশুদের নিয়ে। আর হচ্ছে আমরা তো আইসিডিএস ওয়ার্কার, আমরা চাই সবসময় সুপুষ্টিযুক্ত খাবার বাচ্চারা খাক এবং হচ্ছে সেটা যাতে কম পয়সায় খুব সুস্থ সম্পন্ন খাবার আমরা দিতে পারি বাচ্চাদেরকে, সেজন্যই আজকে অনেক ছোট ছোট বাচ্চা এসছে, তারা যাতে নিজের পছন্দ মতো খাবারটা কিনতে পারে, অথচ সেটা হচ্ছে পুষ্টিযুক্ত খাবার। যেমন প্লাস্টিক জাত খাবারগুলো, যেমন কুরকুরে, চিপস, এগুলো থেকে বিরত থাকতে হবে। বাইরের সমস্ত ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসগুলোকে আমরা বাদ দিয়ে যদি অর্গানিক কিছু ড্রিঙ্ক আমরা ওখানে রেখেছি, ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি, সেগুলো তারা খাবে। আর সব থেকে বড় কথা হলো এগুলো আমরা নিজের হাতে বানিয়ে এনেছি। তো আমরা তো শিশুদের মা তুল্য, তো মায়ের হাতে তৈরি খাবারের যে স্বাদ, সেগুলো ওরা এই মেলাতে পাচ্ছে।
পাল, সুপারভাইজার, আইসিডিএস প্রজেক্ট।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে এখানে সুপুষ্টি মেলা এবং এখানে শিশুদের নিয়ে করা হচ্ছে। আমাদের বিষয়বস্তু রয়েছে গর্ভবতী মায়ের যত্ন আহার, প্রসূতি মায়ের যত্ন আহার এবং 7 মাস থেকে 3 বছরের শিশুর আমরা কিভাবে যত্ন করে খাবার দাবারটা দিতে পারবো এবং পুষ্টি সম্পূর্ণ করতে পারবো, এই বিষয়টা আমরা আজকে বিভিন্নভাবে খাবার তৈরি করে এবং বিভিন্ন খেলনার মাধ্যমে সেটাকে ডেমনস্ট্রেট করার চেষ্টা করছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 95636301 09 অথবা 7029042308।